আসসালামু আলাইকুম, welcome back to my channel. নিয়ে আসলাম অনেক দিন পর আপনাদের জন্য একটি ব্র্যান্ড নিউ ভ্লগ। দেখতেই পাচ্ছিলেন আমি শুরুতেই কিছু ডেকোরেশন অ্যাক্সেসরিজ গুছাচ্ছিলাম, আর তা ছিল এই বিশেষ একটি মুহূর্ত বা দিনের জন্য। আজ আমাদের ছোট মেয়ে মায়ার সেকেন্ড হ্যাপি বার্থডে। সো আমি আমাদের ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, একটু সাজিয়ে নিয়েছি আমার মনের মতন করে। যদিও সবসময় হয়ে ওঠে না ঠিক মন যেভাবে চাচ্ছে সেভাবে, ছোট বেবি, সংসার সব কিছু একলা হাতে সামলিয়ে তারপরও চেষ্টা করি চেষ্টা করি এই মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য, সব কিছু ভুলে এক সাইডে রেখে। সো আজ আমাদের ছোট মেয়ে মায়ার জন্মদিন, কিভাবে এই দিনটি সেলিব্রেট করলাম তাই আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন গুছিয়ে নেব সারা মনির এবং মায়ামার ড্রেস। এটি হচ্ছে সারা ড্রেস, আর এটির সাথেই মিল রেখে আছে এই যে মায়ামার ড্রেস, বার্থডে গার্লের ড্রেস। দুটি ড্রেসই আমাদের খুব কাছের, খুব প্রিয় মানুষ, তাদের দুই বোনকে গিফট করেছিল। Thank you for this beautiful dress. আর একটি ড্রেস আমি এক্সট্রা রেখেছি যদি আমার মেয়ে কমফোর্ট ফিল না করে, কারণ তার পার্টি ড্রেস অতটা পরে না, তাই তাই যেন সাথে সাথে চেঞ্জ করে তাকে কমফোর্ট ফিল করাতে পারি তাই। সো এই তো ড্রেসগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম, তাদেরকে এখন পরিয়ে তাদেরকে রেডি করব বলে। ফাইনাল সেলিব্রেশন শুরু করার আগে আমার মণিমা এখানে এসে দেখলো যে গত বছরের ডেকোরেশন রয়ে গেছে, সো সে এটাকে চেঞ্জ করে দিল। গত বছরের ওয়ান চেঞ্জ করে সে এখানে টু রেখে দিল। ব্যাপারটা সে করার জন্য খুব উদ্গ্রীব ছিল, এটা তার প্ল্যান্ড একটা clip. So how cute it is. আমার কাছে এই মুহূর্তগুলো সত্যি অনেক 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 অ্যাডোরেবল। আলহামদুলিল্লাহ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday, Monisa. Happy birthday, Maya. Happy birthday, Maya. Happy birthday, Maya. Happy birthday, Maya.
Birthday Maya. কিছু খাওয়া দাও মায়া, মায়া ফির ফির ফির
Happy birthday to you.
ওকে মনিকে খাওয়া দাও।
Happy birthday to you.
হুম, খাওয়া দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy, happy birthday
Happy birthday Maya, happy birthday Maya, happy birthday Maya, happy birthday Maya, happy birthday Maya. মা মায়া আমার মুড ভালো নয়, একদম মুড ভালো নয়।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
মায়া মা, হাসি দিয়ে দিয়েছো তুমি এখন। এগুলো সব গুছিয়ে রাখছি, তুমি খেলবা আপুর সাথে।
See, see, see. See, see, see.
হ্যাঁ, বার্থডে দিন খেল খেলবো না?
Happy birthday to you.
Mom, mom, beautiful dress mama, nice beautiful dress. Moni, you like your dress?
Yes. It's Thank you, Auntie.
Say thank you aunty.
It, it looks like
Happy birthday to you.
it looks like it's my birthday.
Happy birthday, happy birthday.
ঘরে বেশ কিছুক্ষণ ফ্যামিলি টাইম কাটিয়ে এখন আমরা বের হয়ে গেছি রাতে বাইরে ডিনার করব বলে।
Disponibilité, franchement, je suis disponible.
চলে এসেছি সারামণির most favourite restaurant royal buffet. এই সেম নেমে আমাদের এই সিটিতে দুই তিনটা রেস্টুরেন্ট আছে, এক একটা এক এক প্লেসে এবং এক একটার খাবার এক এক রকম, তাদের অপশনসও এক এক রকম। বাট এই ব্রাঞ্চটাতে আসলে অনেক বেশি ভ্যারাইটি আছে। আর সারামণি এই ব্রাঞ্চটাই এত বেশি পছন্দ করে যে সে সব সময় সব অকেশনে এখানেই আসতে চায়। তো আজ কিন্তু তার বাবা আসতে চাচ্ছিল না, বাট তারপরে তার পছন্দ অনুযায়ী আর যেহেতু ভ্যারাইটিটা বেশি, খাবারের অপশন বেশি, তাই আমরা এখানেই চলে এসেছি।
হুম, look. Okay, let's go, let's go. খুশি হয়ে গেছো বাবা, খুশি হয়ে গেছো মা, হ্যাঁ খুশি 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 হয়ে গেছে। Only? At least you're happy because you're in your favorite place.
Mm, and one sushi.
Okay, try, enjoy.
I'm gonna try. Mm.
Happy birthday, Mayama. এই যে দেখছেন এই জায়গাটা, এটি হচ্ছে এই রেস্টুরেন্টের কিডস কর্নার। খুব একটা কিছু নেই এখানে, কিন্তু কেন জানি মায়ামা এই জায়গাটা অনেক বেশি পছন্দ করে। এখানে হাঁটতে, ঘুরে ঘুরে খেলতেই খুব পছন্দ করে।
হুম, ভাইয়ার সাথে খেলো তুমি? দেখো তোমাকে দেওয়ার জন্য তোমার কাছে যাচ্ছে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হুম, আচ্ছা আচ্ছা, খুশি হয়ে গেছে আমার মা, আমার খুশি হয়ে গেছে।
দিয়ে আসছে, বুঝে নাই ওটা জোর। হুম।
খাওয়া দাওয়া শেষে, খেলাধুলা শেষে বাচ্চাদের এখন আমরা রওনা হয়েছি বাসার উদ্দেশ্যে। শেষ হয়ে গেল সারামণির, ওহ সরি, মায়ামার জন্মদিনটি। আমরা আসলে সারামণির বার্থডে নিয়ে অনেক এক্সাইটেড থাকতাম আগে, এখন কিন্তু মায়ামার বার্থডে নিয়ে অনেক এক্সাইটেড থাকি। আপনাদের সবাইকে এই ভ্লগটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আশা করি আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। যদিও আমি খুব ইরেগুলার ভ্লগ দিতে, কারণ মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, আমার লাইফেও আছে। সো সবসময় মন মানসিকতা এক থাকে না। সরি ফর that. দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।